আসসালামু আলাইকুম সবাইকে সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো মেঘ বৃষ্টির খেলা। দেখেন আকাশে কি পরিমাণ মেঘ জমে আছে। এখানে আবার দেখেন বৃষ্টি পড়ছে, বৃষ্টির ছিটটা পড়ছে, পানিতে বোঝা যায় যে বৃষ্টি হচ্ছে। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। রাতে প্রচুর বাতাস ছিল, বৃষ্টি ছিল। ধন্যবাদ সবাইকে। এই দৃশ্যগুলো অবশ্য শহরে দেখা যায় না, সেই কারণে আমার ভিডিওটা করা। যারা শহরে আছেন এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। দেখেন চড়ুই পাখি উড়ে যাবে আবার। মেঘ বৃষ্টি, এখন দেখবেন চড়ুই পাখি উড়বে, চলে গেছে। বৃষ্টি হচ্ছে, নদীতে বোঝা যাচ্ছে, নদীতে পানির উপর বৃষ্টির ফোঁটা পড়তেছে, বোঝা যাচ্ছে যে এখন বৃষ্টি হচ্ছে হালকা করে করে। এখানে অনেক ছেলেরা মাছ ধরতেছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, চড়ুই পাখির ঘুম উড়ে যায়।
এই দেখেন গ্রামের আরেকটা সৌন্দর্য, অনেকগুলো খেরের পালা এখানে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Labib I T Solution YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিলে আমাদের সব ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।